হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা হচ্ছে শুধুমাত্র প্রবাসীদের জন্য। আশা করি সবাই ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা হচ্ছে প্রবাসীদের জন্য। কি কারণে জানেন? আমার দেশে আমি যামু, আমার দেশে আমি যামু, আমি একদিন থাকি, 6 মাস থাকি, এটা আমার ব্যক্তিগত বিষয়। এই বিষয় নিয়ে তো সরকাররে কথা বলার অধিকার কেউ দেয় নাই, কারণ স্বাধীন দেশে চলার মতন অধিকার সবারই আছে, সবাই স্বাধীনভাবে চলতে পারবো, ঠিক আছে না? তো এই জায়গায় সরকারে কি কারণে একজন প্রবাসীদেরকে এইগুলা কথা বলবো? এইগুলা কথা বলার অধিকার তাদেরকে কে দিছে? প্রবাসীদেরকে নিয়ে কথা বলার অধিকার কে দিছে? একজন প্রবাসী 2 মাসের বেশি একটা মোবাইল ব্যবহার করতে পারবো না, রেজিস্ট্রেশন করতে হইব। তার মানে কি বোঝা? তাদের কথায় আমাদের চলতে হইব। কেন ভাই? তাদের কথা আমরা চলবো কি কারণে? কারণ তারাও যেমন বাংলাদেশের নাগরিক, আমরাও সেরকম বাংলাদেশের নাগরিক। নাগরিক হইয়া তো মনে করেন যে একজন মানুষের অধিকার আছে, সে তার মতনই চলার। আজকে এই কথা বলতেছে, 2 দিন পরে বলবো কি যে যারা প্রবাসে আছে 3 মাসের বেশি তারা দেশে থাকতে পারবো না, 3 মাসের বেশি থাকতে হইলে ভিসা পাসপোর্ট লাগবো। এইগুলো হইছে মস্কারা না? এগুলো হইছে মস্কারা। প্রবাসীদের সাথে এগুলো একটা মস্কারা করতেছে। তো এত বড় মস্কারা করার সাহস তাদেরকে কে দেয়? এরকমভাবে কথা বলার পাওয়ারটা তাদেরকে কে দেয়? আমরা প্রবাসীরা তো আমরা নিজেরা টাকা দিয়া নিজেরা চলতাছি, এই জায়গায় তো অন্য কোনো মানুষের টাকা দিয়ে আমরা চলি না। আমরা তো অন্য অন্য মানুষের মতন মনে করেন যে টাকা পয়সা লেনদেন করি না, আমরা যাই করি সব নিজের টাকায় করি। তো আশা করি সবাই কথাগুলো বুঝতে পারছেন আমি কোন বিষয়ে কথা বলতেছি। আর যারা এখনও প্রবাসে আছেন সবাইকে বলবো যে এই বিষয়টা নিয়ে কথা বলেন, কারণ আজকা আমি দেশে যাইতেছি, আমার এরকম সমস্যা, আপনি যাইতেছেন আপনার সমস্যা, এই জিনিসটা বললাম সবারই সমস্যা হইব 2 দিন আগে আর পরে, ঠিক আছে? কারণ তাদের কোনো অধিকার নাই আমাদের বিষয়ে এরকমভাবে কথা বলার, ঠিক আছে? আমরা আমরা নিজের টাকায় জিনিস নিমু, আমরা আমরা নিজের টাকায় সব কিছু করি, আমরা তো তাদের টাকা নিয়ে কোনো কিছু করি না। তো তাদেরকে এত বড় কথা বলার সাহস কে দেয়? আর বাংলাদেশের যে সরকার আছে, সরকাররে আমি বলতে চাই একটা জিনিস, যে যাই করেন না করেন, প্রবাসী যারা আছে তাদের নাড়াচাড়া দিয়েন না। কারণ প্রবাসীদেরকে নাড়াচাড়া দিলে এটা যে কত ভয়াবহ হইব, এটা মনে করেন যে সবাই দেখছে, সবাই জানে। তাই বলতাছি যে এই জিনিসগুলা বন্ধ করার চেষ্টা করেন, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা সবাই বেশি পরিমাণ শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।